অপারেশন সিঁদুরের পর অদ্ভুত পরিস্থিতিতে বাংলাদেশ সীমান্তের জেলাগুলিতে তৎপর হল বিএসএফ, শুরু হলো রুট মার্চ। শুক্রবার সকাল থেকেই সীমান্তবর্তী জেলা হিসেবেই পরিচিত মুর্শিদাবাদের কান্দি থানার বিভিন্ন জায়গায় গ্রামে গ্রামে গেলেন বিএসএফ ও পুলিশ কর্তারা। ভারত পাকিস্তানের সাম্প্রতিক সম্পর্কে আতঙ্কিত বহু মানুষ, তাই সাধারণ মানুষ যাতে ভয় না পায় তার জন্যই রুট মার্চ করল বিএসএফ ও পুলিশ। কান্দি থানার অন্তর্গত সহিসপাড়া সহ বেশ কিছু এলাকায় রুট মার্চ করে পুলিশ।
আমাদের কোনো অশান্তি নাই, সবসময় শান্তিতেই আছি। যদি কোনো অশান্তি ঘটে, পাশে বিএসএফ পুলিশ এবং থানার পুলিশ আসে, সহযোগিতা, কোনো অসুবিধা নেই, আমরা শান্তিতেই আছি এদিকে।
আচ্ছা, আজকে কি দেখছেন সকাল থেকে?
আজকে সকাল থেকে দেখছি যে আমাদের 13 নম্বর ওয়ার্ডে নপাড়া গ্রামে বিএসএফ ফোর্স এবং দুটো পুলিশ অফিসার এবং আপনারা আছেন, সঙ্গে করে নিয়ে গোটা গ্রামটা রুট মার্চ করলেন, খুব ভালো লাগলো। সাধারণ মানুষ যাতে ভয় না পায় বা কোনো ঝামেলা থেকে যেন বিরত থাকে, এটাই চাইছি।
যে সমস্ত চলছে হয়তো ভয় পেতে পারে লোক, কোনো ভয় পাবেন না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো, আপনাদের পাশেই সবসময় আছি। ঠিক আছে, ঠিক আছে, চলো।
গ্রামগুলোতে ঘুরে ঘুরে বিএসএফ এর জওয়ানরা গ্রামবাসীদের সঙ্গে আলোচনা করছেন, সতর্ক করছেন। কোনো অপরিচিত মানুষকে গ্রামে কিংবা গ্রামের আশেপাশে ঘোরাঘুরি করতে দেখলেই সেনা, ডিআইবি অথবা পুলিশকে খবর দিতে বলা হয়েছে। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.